মা বোনেরা ঘরে ও কর্মস্থলে সুরক্ষিত থাকবে জানিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, কথা দিচ্ছি, ক্ষমতায় গেলে নারীদের দিকে কেউ চোখ তুলে তাকাতে পারবে না। শনিবার তিরিশ নভেম্বর বিকেলে সাতক্ষীরা সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে জেলা জামায়াতের কর্মী সম্মেলনে তিনি এসব কথা বলেন। জামাত আমির বলেন, বিশ্বনবী সর্বোচ্চ ঝুঁকিপূর্ণ কাজেও নারীদের যুক্ত করেছেন, যুদ্ধক্ষেত্র নারীদের যুক্ত করেছেন, তাই আমরা তাদের আটকে রাখার কে? ডাক্তার শফিকুর রহমান আরও বলেন, নারীরা সামর্থ্য অনুযায়ী দেশের জন্য আত্মনিয়োগ করবে, তাদের পোশাক নিয়ে আমরা বাধ্য করব না, তারা ইচ্ছা ও খুশি মতো পোশাক পরতে পারবে। তিনি আরও বলেন, জাতীয় স্বার্থে দল ও ধর্মের ঊর্ধ্বে থেকে কাজ করবে জামাত। আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে চাই, ইনসাফ কায়েম করতে চাই, যেখানে মানুষ চাইলেও অধিকার পাবে, না চাইলেও অধিকার পাবে। জামাত আমির বলেন, বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির চমৎকার বাগান। এই বাগানের মাঝে মধ্যে হুতোম পেঁচা ঢুকে পড়ে, এদের সম্পর্কে সতর্ক থাকতে হবে। আমরা এমন দেশ চাই যেখানে মসজিদ, মন্দির ও গির্জা কোনো কিছুই পাহারা দেওয়া লাগবে না। তিনি আরও বলেন, আমরা সাম্প্রতিক বাংলাদেশ গড়তে চাই, এদেশকে পৃথিবীর শ্রেষ্ঠ দেশ বানাতে চাই, তবে কোনো উস্কানিতে ফাঁদে পা দেওয়া যাবে না।